ফুলগুলো কত সুন্দর ফুটেছে।
দেখো বন্ধুরা, সকাল সকাল গাছে আমি জল দিয়ে দিয়েছি। প্রতিদিন সকালে আমি জল দিয়ে দিই। আর কতগুলা গোলাপ ফুটেছে, কত রকমের দেখো। হলুদ ফুল তো মরে গেছে, হলুদ গোলাপটা তো ফুটে আবার ঝরে গেছে। আর এই দেখো কত রকমের, কত এসেছিলো ফুল কড়ি রয়েছে কত কালারের। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? এখন বাজে 5:30। আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। সমস্ত কাজ করলাম, এখন আমি টেলারে সেলাই করব ব্লাউজ। ভোরে ভোরে সেলাই করতে বসে পড়ছি, রান্না করব পরে। চলো, অনুকূল ঠাকুরের প্রার্থনা শুরু হয়ে গেছে, শঙ্করধ্বনি শুনতে পাচ্ছ। সমস্ত কাজ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, ঝাটপাট দেওয়া। ওটা তো আমাদের বাগান বাড়ি। তাই দেখো 6টা বেজে গেল দেখতে দেখতে। 6টায় প্রার্থনা হয়, আর আমি দোকানে সেলাই করব, মানে সরস্বতী পুজোর কাজ পড়েছে। এই তো সোমবারে সরস্বতী পুজো। আমি টেলারে চলে এসেছি। আর দেখো এই শাড়িটা ফলস পাড় লাগানো হয়ে গেছে, এটা ব্লাউজের পিস, আর এর শাড়িটা পিকো ফলস পাড় করব। আর এখানে তো ব্লাউজে দেখো কেটেছি, সেলাই করতে বসবো এখন। একটা পার্ট হয়ে গেছে, সামনের পার্ট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো সামনের পার্ট হয়ে গেছে, ফেন্স কাট হবে, তোমরা বুঝতে পারবে না, কালো তো। এখান দিয়ে ফেন্স কাট গেছে দুদিক দিয়ে, বোর্ড নেক, পিছনে হুক। আর এটা পিছন পার্ট এখনো হয়নি, হাতা কাটা হবে। একটা বাচ্চা মেয়ে সরস্বতী পুজো পড়বে, কালকের মধ্যেই দিতে হবে, একদম সকালে দিয়ে দিতে হবে। আজকের জন্য বসে পড়েছি। এখন লটকনটা কেটে পিছনে পাটটা সেলাই করব, লটকন কাটবো। চলো আমার ব্লগটা দেখতে থাকো। আমার টেলারটা তো তোমরা সবাই দেখেছো আর চেনো সবাই। প্রতিটা ব্লগে আমার গোপুসোনাদের পাবে আর আমার টেলারটা পাবে। কি বলো তো, তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব। আমার যা যা সকাল থেকে আমি যা করি তাই তোমাদেরকে দেখাই দিই। আর তাছাড়া আমি একা একাই ক্যামেরাটা করি, আমার কেউ নেই ক্যামেরা করে দেওয়ার, তাই জন্য সব কাজ দিয়ে উঠতে পারি না। সকাল থেকে তো প্রচণ্ড কাজের চাপ, কাজ করব না তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করব বলো তো? ওই জন্য পেরে উঠি না, যেটুকু পারি সেটুকু করি। ডেলি তো দেওয়া যায় না, ডেলি করা যায় না ভিডিও। দেখো একটু লেট হয়ে যায় একদিন দুদিন। তাই এটা আমাদের বাড়ি নিচতলা, আর ওই যে উপরতলা। এখনও লাইট জ্বলছে দেখতে পাচ্ছ ভোরবেলা। আর দেখো বেলা হয়ে গেছে বাইরের দিকে। 6টায় প্রার্থনা হচ্ছে অনুকূল ঠাকুরের। ঠিক আছে, দেখতে থাকো। চাটা খেয়ে টেয়ে চলে এসেছি 6টার মধ্যে। এখানে 5:30টায় চলে এলাম নিচে উপরতলা থেকে। এখন আমি কাজে বসে পড়ি, শুরু করি, নাহলে বেলা হয়ে যাবে। তবে 8টা বাজলে আমি চলে যাবো রান্না করতে। রান্না বান্না করবো, সমস্ত কাজ আছে, চান করবো, পুজো দেবো, আবার তিন বেলা গোপাল সেবা দিই। তা চলো দেখতে থাকো। এই দেখো বিকেলে আমি ঘুম থেকে উঠলাম, বিছানাগুলো গুছাবো, ঘরটা ঝাড় দিলাম, বেলকনিটাও ঝাড় দিলাম। এখন শাড়ি পরবো, একটু গোবর আনতে যাবো, ছড়া দেওয়া গোবর নেই, কালকে সরস্বতী পুজো। চা খাওয়া হয়ে গেল, চা করলাম বিকেলে। কত সুন্দর ওয়েদারটা লাগছে, কি ভালো লাগছে বেলকনিতে। চলো দেখো কত সুন্দর লাগছে। আর বন্ধুরা আমাদের কাছে আমড়াগুলো দেখো, কত আমরা, কত লোকে পেরে নিয়ে গেছে, তাও যেন কমে না, রাতারাতি আবার ভর্তি হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। কত আমরা দেখেছো, খাবার লোক নেই। আমাদের গাছ, ওইটা আমাদের বাগান। আমড়াগুলো দেখো একদম থোকা থোকা, খাবার লোক নেই। দেখো দেখো কত আমরা দেখেছো, খাবার লোক নেই। আমাদের চারিপাশে পরিবেশটা দেখো, আমাদের বাড়ির সামনে রাস্তাটা দেখো। দোতলাটা দেখো আমাদের উপরে, এটা দোতলার বেলকনি, নিচে তলাটা দেখবে। এই কি করছিস রে? এই দাঁড়া, আমি যাচ্ছি, দাঁড়া। দেখো পাকুটা কিরকম বদমাইশি করছে, দেখো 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 দেখো, তোমরা সবাই দেখো, দেখেছো পাকুটা ভিডিও করতে গিয়ে ধরা পড়ে গেছে। এই জল ঘাটছি, দাঁড়া যাচ্ছি আমি, দাঁড়া দাঁড়া। আমি এদিকে চুল টুল বেঁধে নিয়েছি, এবার শাড়িটা পরে নিই। একটু গোবর আনতে যাবো আর একটু রেশনের ওইদিকে যাবো, আর পরশু দিনকা বেড়াতে যাবো। কোথায় যাবো বলবো না তোমাদেরকে, তোমরা নিজেরাই দেখতে পাবে ভিডিওতে। ঠিক আছে, যাই রেশনের দোকানে আবার বলে আসি যে আমি থাকবো না, রেশনটা কি এখন ইয়ে করা যাবে? তাহলে স্লিপ করে আসবো। দোকানটা খুলে দিয়েছি, দেখো লেপাও হয়ে গেছে আমার সামনেটা লেপা হয়ে গেছে দোকানের সামনেটা। আর এটা আমার টেলার, এটা আমার টেলার। এই ব্লাউজটা আমি তৈরি করেছি, এখন এটা আয়রন করব। হুক টুক সব বসানো হয়ে গেছে, দেখো হুকের ঘর সব করে নিয়েছি, প্রিন্সেস কাট করেছি। কালো তো কিছু বুঝতে পারবে না। ডিজাইনটাও খুব সুন্দর করেছি, পিছনে বোটনেক, পিছনেও বোটনেক হয়েছে, সামনেও বোটনেক, পিছনে একটা সুন্দর একটা ডিজাইন করেছি, দেখো কত সুন্দর হয়েছে। একা একা ক্যামেরা করি বলে আমি সেলাইয়ের ভিডিওগুলো দিতে পারি না গো বন্ধুরা, নাহলে আমি দিতাম। ও পিকো করতে বসে পড়েছি সন্ধেবেলা দোকানে। এই দেখো এটা পিকো করছি, পিকো মেশিন এটা। আর এটা হচ্ছে নর্মাল মেশিন, এটা দিয়ে ফলস পাল লাগাবো, একদিকে লাগাবো একদিকে হ্যাম করব। তোমাদেরকে তো ফলস পাল লাগানো ভিডিও দিয়েছি, যারা যারা দেখোনি দেখে আসবে। চলো তাহলে। তা এই দেখো বন্ধুরা, আমি ঘরে চলে এসেছি রাতে, রাত হয়ে গেছে, এখন বাজে 9টা, 9:30 বাজে। তা ভাত চাপানো হয়ে গেছে এদিকে, আর এদিকে ব্যাটিং গোছাবো। কাল বাদ পরশু দিন যাবো বেড়াতে। তা কোথায় যাবো তোমাদেরকে এখন বলবো না, পুরো ভিডিওটা দেখবে, এখানে শেষ করে দেবো, বেশি বড় করবো না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? আমার ভিডিওটা পুরোটাই দেখবে, কেটে কেটে কেউ দেখবে না। আর সমস্ত এখন কাজের চাপ পড়ে গেছে, এখনও সেলাইয়ের ধুম পড়ে গেছে। এ আগে কতদিন বসেছিলাম তখন সেলাইগুলো আসেনি, এখন বেড়াতে যাব, এখন নাকে মুখে চোখ নেই, গোছাবো না এগুলা ইয়ে করবো না সেলাই করবো। লোকের আমি কত ফিরিয়ে দিলাম, আমি নিই নাই কারো সেলাই এখনও, ওই জন্য। তা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে সঙ্গে থাকবে।